Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে দেখতে সাতটা দিন কেটে গেল। গত রবিবার ছিল রথ, আজ আবার রবিবার। সেই রথের ভিডিও আজ উল্টো রথে এডিট করছি। সেই দিনকে আমার দেওরের ছেলের অন্নপ্রাশন ছিল, তো সকাল থেকে বারবার এবাড়ি ও বাড়ি যাওয়াতে ক্লান্ত লাগছিল ভীষণ, আর সেদিন গরমও ছিল খুব। তো সুবীর বলছিল তাড়াতাড়ি যেতে হবে, কারণ রাস্তা জ্যাম হয়ে যাবে, তখন আর গাড়ি নিয়ে যাওয়া মুশকিল হবে। তো সাড়ে তিনটে সময় ঘর থেকে বেরিয়ে পড়লাম। তখন রাস্তা একদমই ফাঁকা ছিল, আস্তে আস্তে ভিড় হলো। আর রথের সময় তো মানুষজন দেখার মতো, শুধু মাথাগুলোই দেখা যাচ্ছে, গোটা রাস্তা লোকে লোকারণ্য। আর এই গরমে এত আবির ছুটছিল যে গোটা গায়ে আবির বালির মতো কিচকিচ করছে। আবার এসে স্নান করতে হলো। আমার আবির একদমই সহ্য হয় না, ভীষণ মাথা যন্ত্রণা করে, আর রাতে ঘুমই আসতো না স্নান না করলে।
গত বছর থেকে আমাদের দোকান থেকেই রথটা দেখি, এতে সব রথগুলোই দেখা যায়। ছেলেবেলায় দেখেছি আশ্রমের রথ বেরোতো, তো সেই রথে আশ্রমের ছেলেরা বেশ সাদা ধুতি পাঞ্জাবি পরে শুধুমাত্র কপালে একটু আবির মেখে সারি সারি লাইন দিয়ে রথের আগে যেত। আর বেশ কতগুলো কীর্তনের দল থাকতো, একটা আলাদা মাধুর্য ছিল সেই রথে।
সেই সময় এত ভিড়ও চোখে পড়তো না, কিন্তু এখনকার ভিড়টা চোখে পড়ার মতো। অবশ্য আস্তে আস্তে দিনও এগিয়ে চলেছে, জনসংখ্যাও বৃদ্ধি পাচ্ছে দিনে দিনে। দুবরাজপুর শহর এখন সে আগের থেকে অনেক উন্নত। তিনটে রথ দেখতে পেলাম, একটা মহাপ্রভু মন্দিরের, একটা আমাদের আশ্রমের, আর একটা রথ এবার নতুন করেছিল। পাড়ার ভেতরেও আশ্রমের রথ আসে, কিন্তু সেটা অনেক দেরিতে, তখন রাত হয়ে যায়, তখন ঠিকমতো দেখা যায় না। তো আমরা সেই কারণেই বাজারেই যাই রথ দেখতে।
Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hari বল হরি বল। Ram Hare Hare.